আমাদের মায়ের ভাষা মাতৃভাষা, এই ভাষার বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র হয়েছিল। দেশ বিভাগের পর থেকে যখন ব্রিটিশরা চলে যায় তখন কিন্তু পাকিস্তান এবং ইন্ডিয়া দুইটা জাতির দেশ ভাগ করলেও বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান পাকিস্তানের সাথে। পাকিস্তানরা শুরুতেই আমাদের মধ্যে যে বৈষম্য সৃষ্টি করেছিল, জাতির জনক বঙ্গবন্ধু তখন থেকে বুঝতে পেরেছিলেন যে পাকিস্তানিদের সাথে পশ্চিমা দেশে আমাদের কোনো আতাত হবে না, কোনো আপোষ হবে না। কারণ জাতিগত দিক থেকে আমাদের দুই জাতির কোনো বন্ধুত্ব কিন্তু হয় নাই। পাকিস্তান আমাদের ভাই মনে করতো না, আমরাও তাদেরকে ভাই মনে করতাম না। শুধু নেতৃত্ব পর্যায়ে উপর লেভেলে তাদের সম্পর্কটা ছিল। কিন্তু ধীরে ধীরে আমরা কি দেখতে পেলাম, সে পশ্চিম পাকিস্তান এক এক করে আমাদের উপর এমন বৈষম্য চাপিয়ে দিয়েছিল, শেষ পর্যন্ত জাতির জনক বঙ্গবন্ধু স্বাধিকার আন্দোলনের ডাক দিলেন। সেই দীর্ঘ 23 বছর আন্দোলনের ফসল ছিল আমাদের সেই 69-এর গণঅভ্যুত্থান এবং 70-এর নির্বাচন। নির্বাচনে জয়লাভ করে আমরা ক্ষমতা বসতে পারি না। তারপরে তারা তো আমাদের স্বায়ত্ত শাসন না দেওয়ার কারণেই আমরা সেই 71-এ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক ভাষণ, 7ই মার্চের ভাষণে ছিল স্পষ্ট, সেটা ছিল মূলত স্বাধীনতার ঘোষণা। তিনি বলেছিলেন, আমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তোমাদের যার যা আছে তাই নিয়ে দুর্গ গড়ে তোলো। সুতরাং এটা স্পষ্ট, বঙ্গবন্ধু বুঝেছিলেন পশ্চিমাদের সাথে আমাদের আর কোনো আপোষ হবে না। দীর্ঘ 1200 কিলোমিটার পার্থক্য, এটা দুইটা দেশ একটা দেশ হতে পারে না। তো যাই হোক, দীর্ঘ সংগ্রামের পরে একটা রণক্ষেত্রের মধ্যে দিয়ে 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোন ইজ্জতে মেনে আমরা স্বাধীন দেশ পেয়েছি। কিন্তু এখানে আমাদের শেষ হয় না। সেই পাকিস্তানি প্রেতাত্মারা বাংলাদেশে আজও বিরাজমান। তারা 75-এর 15 আগস্ট জাতির জনক হত্যা করার মধ্যে দিয়ে এবং 3রা নভেম্বর জেলের জাতীয় নেতৃবৃন্দ হত্যা করার মধ্যে দিয়ে তারা পাকিস্তানের দিকে চলে গিয়েছিল। সেই দুইটা স্বৈর শাসক, একটা হচ্ছে গিয়া মার্শালমান জিয়াউর রহমান, আর একটা হচ্ছে গিয়া স্বৈর শাসক হোসেন মোহাম্মদ এরশাদ। এরা বঙ্গবন্ধু হত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিল। এর কারণ হচ্ছে একটাই, জিয়াউর রহমান ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করে বঙ্গবন্ধু হত্যার বিচার করা যাবে না, তা জারি করেছিল অধ্যাদেশ। এবং হোসেন মোহাম্মদ এরশাদ সেই একই অবস্থায় স্বৈরাচারী কায়দায় ফ্রিডম পার্টির মতো একটা দল গঠন করে অস্ত্র দিয়ে ঢাকা শহর থেকে সারা বাংলাদেশে অস্ত্রের নল দিয়ে রাজনীতি করেছিল আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। তারপরও আমাদের এই জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি বহু ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে তাকে একবার নয় 21 বার তাকে আঘাত করা হয়ে গেছিল, কিন্তু তারপরও জননেত্রী রাজনীতি থেকে সরে দাঁড়ায়নি। তিনি বাংলাদেশের জনগণের ভাত ও ভোটের সংগ্রামের অধিকার আদায়ের জন্য লাগাতার আন্দোলন এক পর্যায়ে ফসল ছিল আমাদের 90 গণঅভ্যুত্থান, যে গণঅভ্যুত্থান আমরা সরাসরি অংশগ্রহণ করেছি ঢাকা রাজপথে। তারপরে আমরা দেখতে পেলাম সে আবার ষড়যন্ত্র, সেই 21শে আগস্ট বিএনপি খালেদা জিয়া আসার পরে যে ঘটনা ঘটছে। সুতরাং এই ভাষার চর্চা, ভাষার দিন, আমাদের এটা গৌরবের দিন। আজকের এই মাতৃভাষা সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করতে যাচ্ছে। এটা একমাত্র সম্ভব হয়েছে জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কারণে। সেই সাথে আপনাদের ফ্রান্সের অনেকেরই ভূমিকা ছিল, কানাডা থেকে যারা ছিলেন তাদেরকে শ্রদ্ধা জানাই। সুতরাং আমাদের ঐক্যবদ্ধ হওয়ার ছাড়া কোনো উপায় নেই। বাংলাদেশে আজও ষড়যন্ত্র চলছে বাংলাদেশের বিরুদ্ধে, আজকে সেই আল জাজিরা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আরবরা আজও আমাদের বিরুদ্ধে। সুতরাং আমরা আজকে বাংলাদেশের যারা বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত আছে, আমরা এখন এই আগের সেই তলাবিহীন ঝুড়িতে নাই। আজকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আজকে আমরা পাকিস্তান বলে ইন্ডিয়া বলে তাদের সামনে আমরা কোনো অংশ কম নয়। সুতরাং আমাদের ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের চেতনা, 71-এর চেতনা তথা 72-এর সংবিধান সমুন্নত রাখার জন্য প্রবাসে আমাদের ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিন আমরা সেই পাশে থাকবো, একসাথেই কাজ করবো, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।
মুরাদ খান ভাইকে আপনার সুন্দর বক্তব্য রাখার জন্য। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি সাবেক অল ইউরোপ আওয়ামী লীগের সাবেক প্রচার সম্পাদক।